আসসালামু আলাইকুম। আপনি যখন আপনার জীবনের প্রতিটা বিষয় নিয়ে আপনাদের বন্ধুদেরকে জানানো বন্ধ করে দিবেন, তখন শত্রুরা তথ্যের অভাবে অসহায় হয়ে যাবে। মানে ঘটনাটা এরকম যে যখনই আপনি আপনার জীবনে খুঁটিনাটি বিষয়গুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করা বন্ধ করে দেবেন, তখন আপনার অনেক শত্রুই আপনার তথ্য আর পাবে না, আপনাকে নিয়ে গসিপ করার মতো কোনো তথ্য থাকবে না। আসলে আমরা যাদেরকে বন্ধু মনে করি তারা সবাই আমাদের প্রকৃত বন্ধু না। কিছু মানুষ আমাদের বন্ধু সেজেই থাকে শত্রুদেরকে আমাদের তথ্য পৌঁছায় দেওয়ার জন্য। তাই বন্ধু নির্বাচনে আপনাকে অত্যন্ত সচেতন হতে হবে। সবাইকে আপনি বন্ধু ভাবলেও সবাই কিন্তু আপনাকে বন্ধু ভাববে না। কেউ কেউ আপনার শত্রুর স্পাই হয়েও আপনার সাথে কাজ করবে, আবার কেউ কেউ সরাসরি শত্রু হয়েও আপনার সামনে দাঁড়ায় থাকবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। মানুষের জীবনের সবথেকে বড় শত্রু তো ওই লোকটাই যে বন্ধু সেজে আপনার সাথে ঘোরাফেরা করতেছে, আপনার সাথে উঠা বসা করতেছে, চলাফেরা করতেছে। মানুষ যে বিষয় সম্পর্কে জানে না কখনোই সে বিষয়টা নষ্ট করতে পারবে না। তাই আজকে থেকেই সচেতন হয়ে যান, আপনার সকল বন্ধুদেরকে বন্ধু ভাবা বাদ দেন। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা মানুষের কাছ থেকে বিপদে পড়ছে, কারণ মানুষের যত ধরনের বিপদ আছে তার 99% বিপদ মানুষের নিজেরই সৃষ্টি করা। কারো মুখের দ্বারা বিপদ হচ্ছে, কারো কাজের দ্বারা বিপদ হচ্ছে, আবার কারো তার বন্ধুর দ্বারা বিপদে পড়তেছে। কিন্তু কেউই বুঝতেছে না আসলে বিপদটা কোথা থেকে আসতেছে। যখন বিপদে পড়ে যাচ্ছে তারপরে সে অনুধাবন করতে পারতেছে যে হ্যাঁ, এই বিষয়টা তো এখান থেকে ঘটছে। তাই অবশ্যই বন্ধু নির্বাচনে সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।